সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। #Payel পরিবারের নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো সকালবেলাটাই কিন্তু লিচু পাড়া দিয়ে শুরু করলাম, কারণ এখন কিন্তু লিচু পুরোপুরি পেকে গেছে। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা কাকুদের বাড়িতে গাছ আছে, তো লিচু সেখান থেকে পাচ্ছিল, আগের দিন আমাদেরকে দিয়েওছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর দেখো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে সকালবেলায় ছেলের হরলিক্সটা শেষ হয়ে গেছে, সেই কারণে ঢালছিলাম। আর কত পিঁপড়ে দেখছো, মানে যেখানে একটু মিষ্টি কিছু পড়বে সেখানেই কিন্তু পিঁপড়ে চলে আসবে। এই পিঁপড়েরা যে কি করে খবর পায় কে জানে। আর সব দিকে না ওই যে খড়িগুলো হয় সেগুলো দিতেও পারি না, কারণ বাবুর ভয়ে ও কখন কোথায় কি মুখ দিয়ে দেবে। তো দেখো হরলিক্সটা তো ঢেলে নিচ্ছি, এরপর ছেলেটাকে দুধ খাওয়াবো। আর আগে তো দুধ দিতাম না, এখন ও চায় যে মা আমাকে দুধ দাও। তো এখন দেখেছি অতটা প্রবলেম হয় না।
দেখো বন্ধুরা, এটা কালকে রাত্রিরে বাবুর বাবা এই যে সব বাজার করে এনেছে, পুঁই শাক আছে। তো পুঁই শাক না দুদিন আগে সেই দেখবে একদম গোড়া গোড়া সমেত অল্প অল্প বিক্রি হয় না, ওইগুলো একদম খেতে টেস্ট হয় না। তবে এগুলো কিন্তু দারুণ খেতে হবে। মানে আমাদেরও আগে হতো বাগানটায়, কিন্তু এখন আর হয় না। এগুলো কি বলো তো, এই দেখো গোড়া নয়, ডাল ডাল থেকে মানে ডগা কাটা যাকে বলে, তো ভালো। এটা রান্না করবো আজকে। আর এই যে কুমড়ো এনেছে, কুমড়ো আর সজনে ডাঁটা এনেছে। তো ডাঁটাগুলো এত লম্বা লম্বা ছিল, এই দেখো আমি মাঝখান থেকে কেটে দিয়েছি, নাহলে কি বলতো প্লাস্টিকে পোড়া যায় না, ফ্রিজেও রাখা যায় না। তো সেই কারণে আমি কালকে রাতেই এরকমভাবে কেটে রেখে দিয়েছি। আর এতে দেখো আবার ছেলে বিস্কিট ফেলেছে, এই যে এখানে আবার কিন্তু নোটে শাক আছে, দেখতে পাচ্ছ, এই যে নোটে শাক আছে। তো এটা করব না পুঁই শাক করবো সেটাই ভাবছি। তবে মাছ বের করেছি, ভাবছি তেলপোটা আর মাছের মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করি আর মাছ করি, আর এটা থাক কালকে ভাজবো পেঁয়াজ দিয়ে। তো চলো আগে শাকগুলো কেটে নিই।
আর সবজি কাটতে জানো তো আমার আগাগোড়াই খুব ভালো লাগতো। যখন বিয়ের আগে সেইভাবে তো কোনো কিছু কাজ করতাম না, কিন্তু সবই কাজ জানতাম। তো প্রতিদিন কিন্তু ঠিক মায়ের সবজিটা কেটে দিতাম। আর এখন নিজের যখন বিয়ে হয়ে গেছে, মনে হয় যদি সবজিটাও একটু কেউ কেটে দিত, রান্নাটা বোধহয় তাড়াতাড়ি হয়ে যেত, তাই না? আসলে একা হাতে কাজ হলে যাই হয়। আর ছেলে কিন্তু পাশে বসে আছে, ও আমার সাথে কথা বলছে, আমাকে বলছে মা আমি তোমার একটু হেল্প করে দেবো। আমি বলছি না বাবু, তুমি আমায় বলেছো এই আমার যথেষ্ট। যখন বড় হবে তখন করতে পারবে, কিন্তু তখন হয়তো আর তুমি করবে না, এটাই হয়, তাই না?
তো এখানে দেখো পুঁই শাকটা ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, এই যে কুমড়ো আলু, আর এখানে হচ্ছে মাছগুলো ভেজেছি, এখানে ভাত ফুটছে, আর এখানে হচ্ছে ওই তেল পোটাটা ভেজেছি। এবার তেল পোটাটা আর না নামিয়ে এইটি আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা।
এই যে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে নিলাম। আজ না অনেকটা লেট হয়ে গেছে, তো আমি পেঁয়াজগুলোও দিয়ে নিচ্ছি এবার। তো দেখো বন্ধুরা, আমি রান্না করতে করতে ওর খিদে পেয়েছে, তো বললাম একটু ফল খা, খাবে না, তো অনেক দিন দিইনি জানো তো, ওই জন্য এই যেটা কেক, জানি কেনা জিনিস বেশি খাওয়াতে নেই, তো অনেক দিন যেহেতু স্কুল যাচ্ছে না তো দিইনি, ওই জন্য একটা এখন দিলাম। তো এই যে, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ও এতক্ষণ পড়ছিল, নাও খেয়ে নাও।
পড়ছিলাম।
কেমন খেতে? আর ওই যে গনু দাদাকে তুমি দেবে না? না দিতে হয় না, থাক, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, খেয়ে জল খাও, খেয়ে নাও, খেয়ে জল খাও। আর বিছানা গুছিয়েছি, সকালে কেউ বলবে আবার এই বালিশ নিয়ে একটু শুলো। এই যে দেখো না সব এইসব তুলেছে, কতবার যে গোছায় আর কতবার যে ও মানে এরকম করে। ওই আবার মানে দুপুরে ঘুমোতে যাওয়ার আগে সমস্ত কিছু গোছাতে হবে। খেয়ে নাও মা, জল খেয়ে নেবে দিয়ে, হ্যাঁ আমি রান্নাটা মিটিয়ে নিয়ে। দেখো শাকটা হয়ে গেছে, আর কারেন্ট নেই জানো তো, ওই জন্য লাইটটা জ্বালতে পারিনি, কীরকম লাগছে কালারটা। তো চলো মিষ্টি দিয়েছি লাস্টে, নাবিয়ে নিয়েছি, এই সরি নাবিয়ে নিয়েছি বলছি, নাবিয়ে নেবার মাছের মাথাও দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি, এই যে চলো নাবিয়ে নিই। বন্ধুরা এই যে ভাত অল্প করে একদম চাল নিয়েছি, আর এখানে এই যে পুঁই শাক, দাঁড়াও অন্ধকার অন্ধকার লাগছে না, এই যে পুঁই শাক ঘন্ট মাছের মাথা দিয়ে তেলপোটা দিয়ে এটা। আর এই যে দেখতেই পাচ্ছ একদম অল্প একটু মাছের ঝাল করেছি, কারণ কি রাত্রিবেলা আজ একটা প্রোগ্রাম আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো সেই কারণে একদম অল্প মাছ দিয়ে মাছের ঝাল। আর এখানে তোমার হচ্ছে এই দেখো চাটনি, আমের চাটনি। তো চলো ছেলেকে ভাতটা খাইয়ে নিই, কারণ কি বাবুর বাবা এলে আমি একসাথে খাবো, ওকে আগে খাইয়ে নিই। চলো ভাতটা বেড়ে নিই।
তো দেখো তোমাদেরকে বলি না, আমাদের এখানে প্রতিদিন হনুমান আসবেই আসবে। আর এরা যেন সেই কি বলবো পোষমানা টাইপের হয়ে গেছে, সেইভাবে কোনো কিছু কিন্তু করে না। ওরা আসে, এই যে চারিদিকে দেখছো গাছের পাতা, কলা পাতা, তারপরে সবথেকে বড় কথা পেঁপে গাছের যে কচি কচি পাতাগুলো হয় না, সেইগুলো খায়। আর আমি গ্রিলের মধ্যে থেকে ওদের টুকটাক খাবার এটা ওটা দিই, সামনের কাকিমুনিরা দেয়, খায়, খেয়ে কিন্তু আবার এই দেখো লাফাতে লাফাতে চলে যাচ্ছে। আসলে খিদের জ্বালা, কি করবে বলো।
তো বন্ধুরা এই মাত্র স্নান করে এলাম, পাখাটা জোরে দিয়েছি কারণ প্রচণ্ড গরম করছে। তো আজকে আমি ডান্সের ক্লাস যাইনি ছেলেকে নিয়ে, কারণ কি বাবুর বাবা মর্নিং গেছিলো, ওকে দিয়েই পাঠিয়ে দিলাম। আমি যেতাম সাথে, কিন্তু আমার প্রবলেম হচ্ছে প্রচণ্ড গা হাত পায়ে যন্ত্রণা করছে। তো কারণ বলতে দেখো ওয়েদার চেঞ্জ সেটা তো আছে, এছাড়াও স্ট্যান্ড পাখাটা কালকে রাতে চালিয়েছিলাম, তোমার এসি লাগাবার পর থেকে এসিটা তো গরমের সময় চলছিল, তারপর বন্ধ আছে, এই কদিন ভালোই ঠান্ডা ওয়েদার, সিলিং পাখাটা চলছিল, কিন্তু কালকের ওয়েদারটা একটুখানি গরম ছিল, তো এসির মতো ছিল না, তো সেই কারণে স্ট্যান্ড পাখাটা চালিয়েছিলাম। আমার মনে হয় স্ট্যান্ড পাখা চালিয়েছিলাম বলে প্রচণ্ড গা হাত পায়ে যন্ত্রণা করছে, জ্বরও আসতে পারে, যেই কারণে আমি বললাম আমি আর পারছি না, তুমি ওকে নিয়ে যাও, তো গেল। আর আমাদের এখানে আজকে অনুষ্ঠান আছে, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠান আছে, তো রবিবার দিন, আজকে হচ্ছে রবিবার, তো এই রবিবার দিনে অনুষ্ঠানটা, কারণ কি যেই দিনকে অনুষ্ঠান সেই দিন তোমার সেই দিনকে তো হয়নি, কারণ সবাই থাকার একটা বিষয় আছে, সেদিনকে ছোট করে একটা যেরকম অনুষ্ঠান হয় সেরকম হয়েছিল, আর আজকে একটু বড় করে হবে, সব রকম অঙ্কন প্রতিযোগিতা, তারপরে তোমার রবীন্দ্র নৃত্য, আঁকা, কবিতা, এই সমস্ত কিছু আছে। তো সেই এমনকি খাওয়া দাওয়ারও একটা ব্যবস্থা করা হয়েছে ছোটোখাটো, তো সেই কারণে সন্ধ্যেবেলার দিকে যাব ওখানে, এই কারণেই সকালের দিকের ভিডিও খুব একটা শ্যুট করলাম না, কারণ কি অনেক বড় বড় ভিডিও তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো বাবুর বাবা মনে হয় ফোন করছে, পৌঁছে গেছে, এক মিনিট। হ্যালো, আচ্ছা ঠিক আছে, কোথায় বসে আছো নাকি? ওই তো ছোট হয়ে গেছে জুতোটা, জুতো একটা কিনতে হবে। তো বাবুর বাবা পৌঁছে গেছে, দেখতেই পেলে ফোন করলো, কারণ আমি বলি যে পৌঁছে একবার আমাকে ফোন করো, নাহলে টেনশান হয়, গাড়ি করে যাই, যদিও হেলমেট টেলমেট পরিয়েই পাঠাই। তো এই দেখো অ্যানাউন্সমেন্ট করছে, তোমরা হয়তো শুনতে পাবে, জোরে পাখা চলছে নাও শুনতে পারো। তো যেই কারণে বিকালে একটা অনুষ্ঠান আছে, যাব, তো ওই জন্য বিকেলে সকালের দিকের ভিডিও খুব একটা শ্যুট করিনি, আর এমনিতেও আজকে লেট হয়েছে। তো চলো একটু রেস্ট নেই, রেস্ট নেওয়া বলতে কি অন্য আইডির জন্য ভিডিও, তারপর যথারীতি আবারও ঘর সংসারে কাজ করে সন্ধ্যাবেলা একটু যাব। আর দেখি ছেলেকে তো ভেবেছিলাম আঁকাই এখানে নাম দেওয়াবো, কিন্তু আঁকাটা হচ্ছে 4টে থেকে, আর বাবু ডান্স ক্লাস 4টে না সরি 5টা থেকে, আর বাবু তো ডান্স ক্লাসে গেছে, বাড়ি আসতে আসতেই প্রায় 6:45 বেজে যাবে, তাহলে কি করে আর ও নাম দেবে বলো? আর সপ্তাহে দুদিন মাত্র ক্লাস কামাই করতেও কীরকম লাগে। আর সামনে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে আছে, হয়তো প্রোগ্রাম হতে পারে, তো সেই কারণে অন্যান্য ডান্স তোলাচ্ছে, তো সেই কারণে আর কামাই করালাম না। তো যাই হোক চলো তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে, এখনকার মতো টাটা।
Happy Mother's Day মা।
Thank you বেটা। এই দেখো ও তো ডান্স ক্লাস গেছিল, আসার সময় ওর বাবা এগুলো কিনে দিয়েছে, ও আমাকে এগুলো দিয়েছে। ও মা তুমি এটাই খাবে, ও এটা খাবে, তুমি দুটোই খাবে।
কয় কয় এই জুতো এটা ছিঁড়ে যাবে।
আচ্ছা ছেড়ে দিচ্ছি, দাও না তুমি একটু খাও, আর তুমি আমাকে একটু খাই দাও। আমাকে না ওরম করো না, ওরম করো না, আমার হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে।
আমি তো চকলেট খাই না, তো বাবুই খাবে না। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য, ও নিয়ে এসছে, ফ্রিজে এখন রেখে দিই, পরে দেওয়া হবে। কেন কেন হেলমেটটা খোলো বাবা, হেলমেটটা খোলো।
সন্ধ্যেবেলা ছেলে ডান্স ক্লাস থেকে চলে এসেছে। তো এখন একটু এই যে ছোলা, চানাচুর আর মুড়ি, তিনজনই যেহেতু আছি খাওয়া হবে। আর রাত্রিরে এখানে লুচি খাওয়ার ব্যবস্থা আছে, তো সেই কারণে আর সন্ধ্যেবেলা দুধটা ওকে দিলাম না।
ছেলে তো এসে গেছে, এই যে মুড়ি নিয়ে নিয়েছি, দেখতেই পেলে, ছোলা মুড়ি চানাচুর, আর সাথে দুটো লিচু নিয়েছি। লিচু আছে বাইরে, মনে হলো একটু খাবো, নিয়েছি, যাই হোক। আর ওই যে ছেলে ওখানে খালি গায়ে আছে, আর ওই যে ওখানে বসে আছে। আসলে ডান্স ক্লাস থেকে এসেছি তো, তো সেই কারণে জামাটা খুলে রেখেছি। আর আমি একটু ওই আইডির জন্য ভিডিও করছিলাম, যেই কারণে দেখতে পাচ্ছ ছোট লিপস্টিক। তো এখন একটু মুড়ি টুড়ি খেয়ে তারপর ওখানে যাবো প্রোগ্রামের ওখানে। তো চলো ওইগুলো খেয়ে নিই। আর ছোলা ভাজা দিয়ে মুড়ি খেতে কিন্তু ভালো লাগে, দেখবে। চলো খেয়ে নি। তুই তো আমাকে দিলি, আচ্ছা এটা আমাকে দিয়েছে তো বলো। এই যে আমি চকলেটের কিছুই খাই না, শুধু এনে বললাম বাবাকে একটু দে, আর আমি একটু জাস্ট আমার নাম করে যেহেতু দিয়েছে দিয়েছি, তার জন্য দেখো কাঁদছে, ও নাকি আমাকে দিয়েছে। নাও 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 নাও, রাগ করে না, নাও নাও বাবু, নাও নাও নাও, খাও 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 খাও। একটুখানি আমি খেয়ে দেখি, যেহেতু ছেলে দিয়েছে। খাও, সুন্দর খেতে ভালো লাগে। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি, এই কুর্তিটাই পরলাম। আর দেখো আমার বাবুসোনাও রেডি হয়ে গেছে। ওকে ওই ওখানে গিয়ে তো লাফালাফি করবে, ঘেমে যাবে, তবুও এটা পরলাম। এই যে জিন্সের হাফ প্যান্টটা আর এইটা, আর আমি এই কুর্তিটা পরলাম। আর বাবুর বাবাও রেডি হয়ে গেছে। আসলে একটু আগেই যেতাম, কিন্তু যেহেতু বাবু ডান্স ক্লাস থেকে এলো এবং ওর বাবাও সে মর্নিং গেছিলো, একটু রেস্ট নিচ্ছিল, বাবু ঘুমায়নি, বাবু খেলা করছে, তো ওই জন্যই যাচ্ছি, একবারে একটু প্রোগ্রাম দেখবো, তারপরে চলে আসবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কিছুটা শেয়ার করবো, পুরোটা তো শেয়ার করতে পারবো না, কারণ হ্যাঁ কপিরাইট ক্লেম চলে আসবে।
খিদে পেয়েছে,
তো যতটুকুনি পারবো শেয়ার করব, তো যতটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করব, তারপরে চলে আসবো।
ওখানে গিয়ে খাবো।
তো চলো যাওয়া যাক।
তো দেখো একদমই বাড়ির পাশে যে জগদ্ধাত্রী দালান, সেখানেই হচ্ছে অনুষ্ঠানটা। তো এটা অ্যাকচুয়ালি তো 25শে বৈশাখ তো হয়, তোমরা প্রত্যেকেই জানো রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে, কিন্তু যেহেতু ওই দিনকে সবাই থাকে না, তো সেই কারণে মানে পরে অনুষ্ঠানটা করা হচ্ছে। তো এখানে তো গান বাজছিল, যেই কারণে আমি সমস্ত কথাকে মিউট করে দিয়ে আবারও তোমাদের জন্য কথা বলছি। আর আমার কাছে না সেই রকম কোনো মিউজিক নেই, যেই কারণে মানে এই গানের সাথে তাল করে যে মিউজিকগুলো দেবো দিতে পারলাম না, তোমাদের সাথে কথা বলছি। তো খুব সুন্দরভাবে কিন্তু ডান্স করছে। আর এর আগে কবিতা, এই যে দেখছো আঁকা আছে, অঙ্কন প্রতিযোগিতা, তোমাদের যে বললাম না 4-5টা থেকে আঁকা ছিল, তো এই দেখো হয়ে গেছে। আরও অনেকে বক্তৃতা দিয়েছিলেন, তো অনেক অনুষ্ঠান হয়ে গিয়েছে। এই দেখো বাচ্চাদেরও ডান্স চলছে। আর বাবু ডান্স করলে করতে পারতো, কিন্তু যেহেতু বাবু তো ওয়েস্টার্ন ডান্স থেকে, তো এই অনুষ্ঠানের জন্য বাবুর কোনো ডান্স সেইভাবে তোলা নেই, তো সেই কারণে আর বাবুকে ডান্সের এখানে নাম দেওয়া হয়নি। তো এখানে অনেকেই আছে যারা ডান্স করছে, তাদের মানে সব গার্জেনরা আছে। আর অন্যদিকে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। আর এদিকে দেখো বাবু একটা ওর দাদার সাথে কথা বলছে। আমি ওকে বলছি বাবু একটু এসো একটু বসি, ও বসবে না, ও চারিদিকে খেলা করতে ব্যস্ত। তো তোমরা একটু ডান্সটা দেখতে থাকো, আবারও তোমাদের সাথে পরে কথা বলছি। তো দেখো বাবু সঙ্গী পেয়ে গেছে, খেলা করছে। তো সেইভাবে তো কারোর সাথে খেলতে পায় না, তো যখনই মানে আশেপাশে কোনো বাচ্চাকে দেখতে পায় খেলতে আরম্ভ করে দেয়। আর এখানে দেখো লুচি, আলুর দম, চাটনি, বোঁদে, এইগুলোই হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো খাওয়া দাওয়া করে এদিকে চলে এলাম। আর ছেলে তো কিচ্ছু খায়নি, আলুর দম তো একদমই খায়নি, ওই সামান্য একটুখানি তোমার লুচি খেয়েছে। তারপরেই এসে দেখো আবার খেলা করছে, মানে মনটা হচ্ছে কতক্ষণে খেলবো। তো এবার দেখো সমস্ত গার্জেনরা বাড়ি চলে যাচ্ছে, সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে যে যাতে খেয়ে যায়।
চলো বাবু বাড়ি চলো, বাড়ি চলো, রাত হয়েছে। না হাত দেবে না, কিছুতে হাত দেবে না। চলো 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 চলো, এসো এসো এসো। ও দেখো সবাই খেতে যাচ্ছে, চলো এসো। নাবো, চলো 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 চলো।
কত বড় শামুক দেখো, শামুক না কি শামুক, কাকিমণি শামুকই তো গো এগুলো, কি বড় বড় গো। বৃষ্টির ওয়েদারে বেরিয়েছে। আর এই যে এইটা দেখছে, এইটা এইটা হ্যাঁ করে দেখছে। চল
এইমাত্র এলাম, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর ছেলে কিচ্ছু খায়নি, এই যে এই যে কিচ্ছু খায়নি।
আমাকে চলে।
কি দেখেছিস তুই রাস্তায় বাবু? শামুক দেখেছি ও রাস্তায়। আস্তে আস্তে এই রাস্তাটা একটা শামুক না কি উঠেছিল ওটা দেখেছে। আর প্রচন্ড ঘেমে গেছি, পাখাটা চালালাম।
আর বাবুর বাবা, আমি আর বাবু খেয়ে নিলাম, কিছুক্ষণ প্রোগ্রাম দেখলাম, তারপরে খেয়ে নিলাম। সন্ধ্যে সন্ধ্যেই যেতাম, কিন্তু যেহেতু বাবু ডান্সের ক্লাস থেকে এসেছে, তো সেই কারণে ও আর অত তাড়াতাড়ি যায়নি। আর বাবুও নাম দিত, কিন্তু কি বলতো, এটা তো রবীন্দ্র নৃত্যর বেশিরভাগই ছিল, বেশিরভাগই সবটাই রবীন্দ্র নৃত্য, যেহেতু রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠানটা, তো সেই কারণে বাবুরা তো অন্যান্য গানে একটু ডান্স করে, তো সেই কারণে আর ও এখানে ডান্স করেনি। অন্য কোনো সময় হলে অবশ্যই করবে। তো যাই হোক, এখন বাবুর বাবা আসেনি, ও এখন পরিবেশন করছে, পরিবেশনায় আছে। তো রাত হবে এখন, এখন বাজে হচ্ছে তোমার 10:30। দেখো এখন 10:30 বাজে, ও আস্তে আস্তে হয়তো 11টা কি 11:30 বাজবে। যারা এতক্ষণ প্রোগ্রাম করছিল বা তাদের যে সমস্ত গার্জেনরা সাথে এসছে, তারা এখন খেতে বসেছে। তোমরা তো দেখতেই পেলে অনেকেই রাত হয়ে গেছে বলে বাড়ি চলে যাবে বলছে, কিন্তু সবাইকার জন্য তো আয়োজনটা করা হয়েছে না, খাবারগুলো নষ্ট হবে, তো অনেক রিকোয়েস্ট করে তো তারপর সবাই খেতে গেল। তো ও ওখানে আছে। আমরা এখন একটু কি বলে চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর যথারীতি ও আসবে, তারপর কারণ ও না এলে ঘুম আসবে না। আর কি বলতো, এই গরমের মধ্যে না লুচি পুচি খেতে ভালো লাগে, কিন্তু খাওয়ার পর কষ্টটা বোঝা যায়। জল যদিও বা খাইনি, একটু পর জল খাওয়াবো। তো বিছানাটা পরিষ্কার করে গোছাবো, গুছিয়ে তারপর শুয়ে পড়বো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি।
End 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 করো, এন্ড করো,
ছোট্টখাট্ট একটা ভিডিও তোমাদের জন্য শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো good night, tata, bye bye,
end end. Good morning.
good night বলে দাও,
Good night. Good night.
Good night,
Good night. Good শোনা।
চলো।